আধার কবরে আমায় সবাই রেখে যখন যাবে, তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কবরবাসীর ঘটনাবলী অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবরের মধ্যে ভালো রাখুক সে কামনাটাই করি, এবং পরকালের চিন্তা, পরকালের ফিকির করার আল্লাহ আমাদের তৌফিক দান করুক। শুরুতেই আল্লাহ তাআলার প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত এবং বারাকাত আমরা শ্রবণ করি। নিঃসন্দেহে আল্লাহর পিয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করাটা আখিরাতে আমাদের জন্য কাজ দিবে ইনশাআল্লাহ তাআলা। যেমন এইভাবে আল্লাহর পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি দুনিয়াতে অধিক হারে আমার উপর দরুদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। এবং পুলসিরাতের উপর যদি আমরা চাই যে নূর হোক আমাদের জন্য, তাহলে যারা দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসে পাকের সারাংশ হচ্ছে এই দরুদ শরীফ পুল সিরাতের উপর নূর হবে। আসুন সে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা মোহাব্বত ভালোবাসা নিয়ে দরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিঃসন্দেহে এটা তো কোনো সন্দেহ নেই যে আমাদেরকে মৃত্যু বরণ করতে হবে, অবশ্যই আমাদেরকে মরতে হবে। মৃত্যুর পর কিন্তু আমাদের সব কিছু ক্লোজ নয়, বরঞ্চ আখিরাতের যাত্রাটা শুরু। এই আখিরাতের যাত্রাটার শুরুর পথটা হচ্ছে মৃত্যুর মাধ্যমে, এরপর কবরের জিন্দেগি, এরপর হচ্ছে আপনার হাসরের ময়দান, বিচার কার্যক্রম শুরু করা, আমল নামার হিসাব কিতাব, আমল নামা যেটা ওজন করা হবে, জান্নাত কিংবা জাহান্নাম। এর আগে যে পুল সিরাত রয়েছে, পুল সিরাত পার হতে হবে, জাহান্নামেরা কেটে কেটে পড়বে এবং যাদের উপর আল্লাহ তাআলা দয়া হবে তারা পুল সিরাত অতি সহজে পার হয়ে যেতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে পরকালীন সফরগুলো আসানি দান করুক, নিরাপত্তার সহিত আল্লাহ পাক আমাদেরকে কামিয়াবি নসিব করুক। আর হ্যাঁ, ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা শুনব হিসাব নিকাশ। হিসাব নিকাশ শুরু হবার পর এই আমল নামা, এই উড়ন্ত আমল নামা কি আমাদেরকে ডান হাতে দেওয়া হবে কিনা, নাকি বাম হাতে দেওয়া হবে? আর হ্যাঁ, যারা নেককার, নেককারদেরকে ডান হাতে দেওয়া হবে আমল নামা, আর বদকারদেরকে বাম হাতে দেওয়া হবে। আসুন বিস্তারিত আমরা শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হাশরের ময়দানে প্রত্যেকের হাতে আমল নামা উড়ে আসবে। নেককারদের আমল নামা ডান হাতে উড়ে আসবে, গুনেহগার যারা রয়েছে এই গুনেহগারদের আমল নামা বাম হাতে উড়ে আসবে। বাম হাত থাকবে পেছনের সাইডে, অর্থাৎ পেছনের দিকে। প্রথম আমল নামা আসবে হযরতে সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ডান হাতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক জান্নাতি সাহাবীর উসিলায় আমাদেরকেও ডান হাতের মধ্যে আমল নামা আমাদেরকে নসিব করুক। যেমন আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ ফরমান, যার অর্থ এরকম, যার আমল নামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব নিকাশ সহজে হয়ে যাবে, আর সে পরিবার পরিজনের কাছে ফিরে যাবে। আর যার আমল নামা তার পিঠের পেছন দিক দিয়ে দেওয়া হবে সে মৃত্যুকে আহ্বান করবে। প্রিয় প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মানুষ নয় বরঞ্চ প্রত্যেকটা জীব যার প্রাণ আছে তাকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর মরণের পরে এক বিশাল সফর, এরপর হিসাব নিকাশের ক্ষেত্রে আমল নামা যখন পেশ করা হবে তখন কি কঠিন পরিস্থিতি। যার আমল নামা বাম হাতে আসবে আর বাম হাতটা থাকবে পেছনে, সে মৃত্যু কামনা করবে। আল্লাহ আল্লাহ। তিন রকমের মানুষ আল্লাহর কাছে পেশ করা হবে। কারা কারা? নাম্বার ওয়ান, শুরু করার আগে আমরা রেওয়ায়তটা শুনি যে ইমাম তিরমিজি হযরতে হাসান সূত্রে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছে, আল্লাহর প্রিয় রসুল, আমাদের প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাশরের দিনে তিন ধরনের মানুষকে আল্লাহর কাছে পেশ করা হবে। নাম্বার এক, প্রথম পেশ করা হবে যারা আল্লাহর সাথে ঝগড়া বিবাদ করবে। নাম্বার দুই, নবীগণের পক্ষে আপত্তি পেশ করার উদ্দেশ্যে নবীগণকে হাজির করা হবে। এবং নাম্বার তিন, আর ওই সময় তৃতীয় প্রকারের উপস্থিত করা হবে।
তাদের আমলনামা ডান হাতে বা বাম হাতে উড়ে আসবে। তাহলে এক প্রকারের লোক হচ্ছে কারা? যারা আল্লাহর সাথে ঝগড়া বিবাদ করবে। নাম্বার দুই হচ্ছে নবীগণের পক্ষে আপত্তি পেশ করার উদ্দেশ্যে নবীগণকে হাজির করা হবে। এবং নাম্বার তিন, তৃতীয় প্রকারের লোক উপস্থিত কারা? যাদের আমলনামা ডান হাতে কিংবা বাম হাতে উড়ে আসবে। বাজ্জার আবু মুসা আশআরি রহমাতুল্লাহ আলাইহি হতে সামান্য একটু ব্যতিক্রম বর্ণনা করেছেন এ বিষয়ে। তা হচ্ছে নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষকে হাসরের দিনে তিন প্রকারে আল্লাহ পাকের দরবারে পেশ করা হবে। তার মধ্যে প্রথম পেশ করা হবে আল্লাহর সাথে বিতর্ক করার উদ্দেশ্যে। নাম্বার দুই পেশ করা হবে নবীগণের পক্ষে উজির আপত্তি পেশ করার লক্ষ্যে। আর তৃতীয় দল যারা রয়েছে তাদেরকে পেশ করা হবে এ অবস্থায় তাদের আমল নামা উড়ে আসবে ডান হাতে কিংবা বাম হাতে। এটা তিরমিজি শরীফের মধ্যে আসছে। এবার এর ব্যাখ্যাটুকু যদি আপনারা জানতে চান তাহলে একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই কথাবার্তা হয়তো অনেকের বুঝে নাও আসতে পারে, যদি আপনি মনোযোগ সহকারে শ্রবণ করেন তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আমার আপনার বুঝে চলে আসবে। আসুন ব্যাখ্যাটা আমরা শ্রবণ করি। অর্থাৎ এক প্রকারের লোক হবে নিরেট কাফের, তারা আল্লাহর সাথে ঝগড়া প্রতারণা করে পার হয়ে যেতে চাইবে। দ্বিতীয় প্রকারের লোক হবে যারা নবীগণের আগমনকে অস্বীকার করবে, কিন্তু আল্লাহ পাক নবীগণের পক্ষে সাক্ষী প্রমাণ পেশ করে কাফিরদেরকে পরাস্ত করবেন। আর তৃতীয় প্রকারের লোক হবে গুনেহগার এবং নেককার। তো নেককার হলে বুঝতে পারছেন, অর্থাৎ নেককার কিংবা বদকার এদের হিসাব নিকাশ হবে। তৃতীয় শ্রেণীর যারা রয়েছে, প্রথম দুই দল যারা আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে থাকবে, যাদের কথা হাদিসে পাকের মধ্যে এসেছে, ওই প্রথম দুই শ্রেণীর লোককে বিনা হিসেবে জাহান্নামে যাবে এরা। আর নেককার বদকার আমল নামা দেখে হিসাব নিকাশ করা হবে। তাহলে হিসাব নিকাশ বদকার এবং নেককারদের ব্যাপারে আসছে। আর প্রথম যে দুই শ্রেণী রয়েছে, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর, তাদেরকে বিনা হিসেবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। হাকিম তিরমিজি তার নওয়াদিরুল উসুল গ্রন্থে ছিয়াশি নম্বর উসুলে এই ঘটনাটি এভাবে বর্ণনা করেছেন, যেটা হাকিম তিরমিজির ছিয়াশি নম্বর উসুলে বলেন যে আমাদের কাছে এই মর্মে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণী পৌঁছেছে যে মানুষকে হাসরের দিন তিন প্রকারে আল্লাহ পাকের সম্মুখীন করা হবে।
প্রথম সম্মুখীন করা হবে ওই সব কাফেরকে যারা আল্লাহর সাথে ঝগড়া করে পার হয়ে যেতে চাইবে। নাম্বার দুই, ওই সমস্ত লোকেরা নবীগণের আগমনকে অস্বীকার করবে, কিন্তু আল্লাহ পাক নবীগণের পক্ষে সাফাই পেশ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং তৃতীয়বারে মুমিনদের হিসাব নিকাশ হবে, তাদের আমলনামা উড়ে আসবে ডান হাতে, কারো পিঠের পেছন দিক দিয়ে বাম হাতে, যারা বদকার। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সাথে ঝগড়াকারী হবে আহলে হাওয়া, অর্থাৎ প্রবৃত্তির যারা পূজারী রয়েছে তারা তারা আল্লাহর হাকিকত না বুঝে ঝগড়া ও বিতর্ক করবে এবং মনে করবে এভাবে আল্লাহর সাথে ঝগড়া বিতর্ক করে নাজাত পেয়ে যাবে, বিতর্কে জিতে যাবে, তারা এটাই মনে করবে। আর উজুরের বিষয়টি হলো আম্বিয়া কেরামের ক্ষেত্রে। আচ্ছা, আম্বিয়া কেরামের কথা কেন? এখানে ঈমানের সাথে কিন্তু বিষয় রয়েছে, জড়িত রয়েছে। সাধারণ মানুষ আর আম্বিয়া কেরাম যদি আপনি মিলাই ফেলেন, তাহলে ঈমান এর যে মূল বিষয়, ঈমান বিশ্বাসের যে বিষয়টা রয়েছে, সেখানে অনেক কিছু অজানা তথ্য যা আমরা জানি না, সেটা আমাদের জানা দরকার। যার কারণে এগুলো গভীর মনোযোগ সহকারে আপনাকে আমাকে বুঝতে হবে এবং শুনতে হবে, অনুধাবন করতে হবে। আসুন আমরা শুনি আম্বিয়া কেরামের ক্ষেত্রে। দয়াময় আল্লাহ ওই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত আম্বিয়া কেরামের পক্ষে তাদের সম্মুখে কাফিরদের বিরুদ্ধে যুক্তিতর্ক পেশ করে তাদেরকে পরাজিত করবে, কাফিরদেরকে। অতঃপর প্রথম দল দ্বিতীয় দলকে বিনা হিসেবে জাহান্নামের মধ্যে প্রেরণ করবে, যারা আল্লাহ তাআলার সাথে তর্কে বিতর্কের মধ্যে জড়িয়ে পড়বে ওই সমস্ত কাফিরগণ। এরপর যারা আম্বিয়া কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের আগমনকে অস্বীকার করছে, যারা যুক্তিতর্ক করতে যাবে ওই শ্রেণীর লোক। কেননা আল্লাহর প্রকাশ্য সাফাই সাক্ষ্য জয়ী হওয়াটাই কিন্তু বড় বিষয়। আল্লাহ পাকের পক্ষ থেকে যে সাফাই, আল্লাহ আকবর। আম্বিয়া কেরাম এবং আউলিয়া কেরামগণের ওই দিন কোনো পেরেশানি পোহাতে হবে না, যারা আম্বিয়া কেরাম এবং আউলিয়া কেরাম। এই জন্যই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কোনো ব্যক্তির কাছে আল্লাহর পক্ষ থেকে তার প্রশংসার চেয়ে অধিক প্রিয় কোনো বস্তু নেই, এবং কোনো ব্যক্তির কাছে আল্লাহর পক্ষ থেকে তার জন্য পক্ষপাতিত্বের চেয়ে অধিক প্রিয় কোনো বস্তু নেই। আর তৃতীয় উপস্থিতি হবে আল্লাহর কাছে মোমেনদের উপস্থিতি। মোমেনদের উপস্থিতি সেদিন আল্লাহ পাক একান্ত মোমেনদেরকে নিজের সামনে উপস্থিত করে যাকে ইচ্ছা সামান্য ভর্ৎসনা করবেন। সে ব্যক্তি ওই দিন লজ্জার স্বাদ গ্রহণ করবে এবং আল্লাহর সামনে লজ্জায় নিজের শরীর ঘামিয়ে পড়বে, গামুক্ত হবে। কীরকম? আল্লাহু আকবার। তার ঘাম শরীর থেকে প্রবাহিত হয়ে পা পর্যন্ত গড়িয়ে পড়বে লজ্জার কারণে। অতঃপর তাদেরকে বর্ষণা করে তিনি ক্ষমা করে দিবেন, অর্থাৎ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন এবং তাদের প্রতি রাজি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে পাকের খুলাসা, এর ব্যাখ্যা যদি আমরা যাই, আল্লাহর দরবারে মানুষের উপস্থিতি তিন ধরনের। প্রথম উপস্থিতির অবস্থা হবে ভয়াবহ, তখন সবাই ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে আতঙ্কিত অবস্থায় শঙ্কিত থাকবে। আল্লাহ পাক ওই অবস্থার বর্ণনা এভাবে দিয়েছেন সূরা মরিয়মের একশো আট নং আয়াতে। কি দিয়েছেন? যার অর্থ এরকম, ওই দিন দয়াময় আল্লাহর ভয়ে সমস্ত আওয়াজ ক্ষীণ হয়ে পড়বে। হে হাবিব, আপনি সেদিন মৃদু গুঞ্জন ছাড়া আর কিছুই শুনবেন না। আল্লাহু আকবার। ওই অবস্থাটি হবে সবচাইতে বড় ভয়াবহ। কাফেররা এই অবস্থায় পালায়ন করার জন্য কামনা করবে, যদিও তা জাহান্নামের দিকে হোক না কেন। আল্লাহু আকবার। কত কত কঠিন পরিস্থিতি যে ওই হালতের মধ্যে, ওই অবস্থার মধ্যে কাফিরগণ পালায়ন করতে শুরু করবে, যদিও বা জাহান্নামের দিকে হয়, ওই অবস্থাটা কত ভয়াবহ হবে। আল্লাহ হিফাজত করুক, আল্লাহ আমাদের উপর দয়া করুক, আল্লাহ আমাদের ঈমানকে হিফাজত করুক। দ্বিতীয় অবস্থা হবে আল্লাহ পাক নবীদের পক্ষে সাফাই সাক্ষ্য দিবেন। আল্লাহু আকবার, আমাদের প্রিয় নবীর মাধ্যমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে রয়েছে, নূহ নবীর পক্ষে এবং সকল নবীর পক্ষে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফাই সাক্ষ্য দিবেন। এটাই আল্লাহ পাকের সাফাই সাক্ষ্য। তখন কাফিররা পরাভূত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে আর নবীগণ হবেন প্রশংসিত। প্রথম অবস্থা হবে আল্লাহর জব্বারি ও কাহারি শান। তৃতীয় অবস্থা হবে, তিনটা অবস্থার কথা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা উল্লেখ করছি। তৃতীয় অবস্থা কেমন? হাতে উড়ন্ত আমলনামা আসা, উড়ে উড়ে আমলনামা উড়ে আসা। যদি নেক হয়, নেককার লোক, ওজনের পাল্লা স্থাপন এবং পুলসিরাত অতিক্রম তো করতেই হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নেকিবাদী ওজনের পাল্লা স্থাপন এবং পুলসিরাত অতিক্রম করা। পরজগতের এই গোপন ব্যবস্থার অগ্রিম খবর দিয়েছেন আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনো ঘটেনি একটা কবরের জিন্দেগি, আখিরাতের জিন্দেগি এবং পরকালীন হিসাব নিকাশের সময় আমলনামা উড়ে আসা, এই যে ঘটনা আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গোপন বিষয় সম্পর্কে কিন্তু আগেই ভবিষ্যৎবাণী করে দিয়েছেন।
কাজী আয়াস, ইমাম কুস্তুলানি, ইমাম জালাল উদ্দিন সৈয়দি, যত বড় বড় আল্লাহওয়ালা রয়েছেন, এই জ্ঞানকে বলেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলমে গায়েব আতাই, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অদৃশ্যের জ্ঞান। আল্লাহ পাক আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, ভালোবাসা অন্তরে ধারণ করে জীবন গড়ার তৌফিক দান করুক। উড়ন্ত আমলনামার স্বরূপটা কেমন হতে পারে? প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের হয়তো প্রশ্ন আসতে পারে অবস্থাটা কেমন হতে পারে, উড়ন্ত আমলনামার স্বরূপটা কেমন? আসুন আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সমস্ত আমলনামা আরশের নিচে সংরক্ষিত আছে। সমস্ত আমলনামা যখন হাশরের ময়দানে সবার অবস্থান গ্রহণের দিন আসবে, তখন আল্লাহ পাক এক প্রকার তীব্র বায়ু প্রবাহিত করবেন। ওই বায়ু আমলনামাকে উড়িয়ে নিয়ে তাদের ডান হাতে এবং বাম হাতে দিয়ে দিবে। ওই আমলনামায় ঈমান, আকীদা ও সব আমাল লেখা থাকবে। আল্লাহু আকবার। তাতে প্রথমেই থাকবে, পাঠ করো তুমি তোমার কিতাব এবং আমলনামা। কিতাব বা আমলনামা, আজ তোমার হিসাব, আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। সূরা বনী ইসরাইলের চোদ্দ নং আয়াতে কিন্তু এই বিষয়টা আসছে, যেটা আমি শোনালাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমলনামা উড়ে আসবে ডান হাতে কিংবা বাম হাতে, আর ওই দিন আল্লাহ হেফাজত করুক, সারা জিন্দেগির কৃতকর্ম হোক সেটা ভালো কিংবা মন্দ, মানবের কাছে সুপর্দ করা হবে, দেয়া দেওয়া হবে আমলনামা ডান হাতে কিংবা বাম হাতে। পালায়ন করার কোনো জায়গা থাকবে না। যাদেরকে আমলনামা দেওয়া হবে, চিন্তা করেন, তাদের কিন্তু হিসাব নিকাশ হবে। পাঠ করো তুমি কি কি কর্ম করেছিলে। আজকে আমরা মানুষকে ঠকাচ্ছি, কথা দিয়ে কথা রাখছি না, মানুষের সম্পদ আত্মসাৎ করছি, মুসলমানদেরকে জুলুম অত্যাচার করছি। আল্লাহ পাক হিফাজত করুক, আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক যে ওই দিন যদি আমল নামা দেওয়া হয় যে পাঠ করো, তাহলে আমার আপনার পরিস্থিতি কেমন হবে? আমাদের হিসাব দেওয়ার সে ক্যাপাসিটি আছে? উত্তপ্ত ময়দানে যেখানে সমস্ত আম্বিয়া একরাম, আউলিয়া একরাম, সাহাবা একরাম, বুজুর্গানে দিন, নিজের আপনজনরা থাকবে, কেউ কারো দিকে তাকানোর সময় নেই। এই কঠিন পরিস্থিতি থেকে সারা জিন্দেগির আমল যদি আপনাকে আমাকে পাঠ করে শোনাতে হয়, আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আল্লাহ তুমি চাইলে বিনা হিসেবে আমাদেরকে ক্ষমা করে দিতে পারো। যদি হিসাব নিকাশ যদি আল্লাহ তাআলা নেয়, তাহলে আমরা হিসাব নিকাশ দেওয়ার ক্ষমতা, ক্যাপাসিটি আমাদের নেই, আমাদের নেই। আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ কতগুলো লোক বিনা হিসেবে জাহান্নামের মধ্যে যাবে, আর কতগুলো লোক হিসাব নিকাশ করে জান্নাত কিংবা জাহান্নামে যাবে। আল্লাহ তুমি আমাদেরকে হিসাব ছাড়াই বিনা হিসাবে তোমার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় তুমি আমাদেরকে সহি সালামতে নিরাপদে আল্লাহ তুমি আমাদেরকে পার করে দিও আল্লাহ। প্রিয় ইসলামেরা মাদানী চ্যানেলের দর্শকরা, এ থেকে আমরা শিক্ষা নিতে পারি, যেমন কর্ম তেমন ফল। আখিরাতের জন্য আমাদেরকে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। যদি আমরা চেষ্টা করি, দোয়াও করি, পিয়ারো নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি ভালোবাসা, সাহাবায়ে কেরাম আহলে বাইতের ভালোবাসা যদি থাকে, আউলিয়া কেরামের মহাব্বত যদি থাকে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আমাদের ছোটোখাটো আমল নাম, আমরা হচ্ছে আমল করে যাওয়াটা আমাদের কাজ, আর কবুল করার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার দয়াও চাইতে হবে। শুধু আমল করলাম, যদি অহংকার চলে আসে সব কিছু বরবাদ হয়ে যাবে, যদি লৌকিকতা আসে সব বরবাদ হয়ে যাবে। ইনশাআল্লাহ তাআলা আমরা শুনব আমল নামার আরও বিস্তারিত কাহিনী, বিস্তারিত ঘটনা ইনশাআল্লাহ আগামী পর্বে। আর আপনারা আশা করি মাদানী চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এই সময় আপনারা মাদানী চ্যানেল স্ক্রিনে থাকবেন ইনশাআল্লাহ। কবরবাসীর ঘটনা অনুষ্ঠান থেকে ইনশাআল্লাহ আমরা আরও বিস্তারিত ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা জানবো। আল্লাহ পাক ততদিন আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আধার কবরে আমায় সবাই রেখে যখন যাবে, তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।